ইরানে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের অনুপ্রবেশ ও তৎপরতা রুখতে দেশটির পাশে দাঁড়িয়েছে চীন। গোয়েন্দা, প্রযুক্তিগত এবং সামরিক সহযোগিতা বাড়িয়ে ইরানের প্রতিরক্ষা ও নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী করতে কাজ করছে বেইজিং। দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে প্রকাশিত বিভিন্ন প্রতিবেদনে বলা হয়, ইরানের সরকারি ডেটাবেস, সিভিল রেজিস্ট্রি ও পাসপোর্ট ব্যবস্থায় ইসরায়েলি গোয়েন্দা অনুপ্রবেশ কীভাবে ঘটেছিল তা তদন্তে চীন ও রাশিয়া সহযোগিতার ইঙ্গিত দিয়েছে। এর লক্ষ্য হল মোসাদ যে প্রযুক্তিগত দুর্বলতাগুলো কাজে লাগিয়ে ইরানের স্পর্শকাতর সামরিক ও পারমাণবিক স্থাপনায় পৌঁছাতে সক্ষম হয়েছিল, সেগুলো বন্ধ করা। পশ্চিমা প্রযুক্তির ওপর নির্ভরতা কমাতে ইরান চীনের বেইডু নেভিগেশন সিস্টেম ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছে। তেহরানের মতে, মার্কিন ও পশ্চিমা জিপিএস ব্যবস্থা হ্যাকিং ও নজরদারির ঝুঁকিতে থাকে। একই সঙ্গে চীন ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা পুনর্গঠনে কঠিন জ্বালানি উপাদান ও নির্দেশিকা ব্যবস্থায় সহায়তা দিচ্ছে। দুই হাজার পঁচিশ সালের জুনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলার সময় ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতা স্পষ্ট হয়ে ওঠে। এরপর চীনের সহায়তায় ইরান উন্নত রাডার ও অ্যান্টি স্টিলথ প্রযুক্তি যুক্ত করার উদ্যোগ নিয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে চীন ইরানে মোসাদ ও সিআইএ এর তৎপরতা ব্যর্থ করতে একটি কৌশল বাস্তবায়ন শুরু করে। বিশ্লেষকদের মতে, মধ্যপ্রাচ্যে শক্তির ভারসাম্য বজায় রাখা এবং নিজস্ব কৌশলগত স্বার্থ রক্ষার লক্ষ্যেই ইরানের পাশে দাঁড়াচ্ছে চীন। Desk report, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।